তিন বছর পর আবারও ব্রাজিল জাতীয় দলে ফিরেছেন মিডফিল্ডার Fabinho. আর তরুণ প্রতিভা ভিটোর রোক পেলেন প্রথমবারের মতো সিনিয়র দলে ডাক। কিন্তু আশ্চর্যের ব্যাপার, দুর্দান্ত ফর্মেও বাদ পড়েছেন অ্যান্টনি। দুই হাজার উনিশ কোপা আমেরিকায় দুর্দান্ত ফর্মে ছিলেন Fabinho. একসময় লিভারপুলের মিডফিল্ডের দেয়াল ছিলেন এই তারকা। এখন তিনি খেলছেন সৌদি ক্লাবে, কিন্তু পারফরম্যান্সে এখনও দুর্দান্ত। ব্রাজিল কোচের মতে, ফাবিনহোর অভিজ্ঞতা তরুণ খেলোয়াড়দের আত্মবিশ্বাস দেবে। তবে সবচেয়ে আলোচিত ঘটনা অ্যান্টনির বাদ পড়া নিয়ে। স্পেনের রিয়াল বেটিসে দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও এবারও সুযোগ পাননি তিনি। গত কয়েক মাসে ক্লাবের হয়ে একাধিক গোল ও অ্যাসিস্ট করেছেন, তবুও কোচের চোখে পড়ে ওঠেননি। ফ্যানদের মধ্যে চলছে প্রশ্ন, অ্যান্টনিকে বাদ দেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত? বর্তমানে ব্রাজিলের অন্যতম বড় তারকা রাফিনহা রয়েছে ইনজুরিতে। রাফিনহার পরিবর্তে অ্যান্টনি নিজেকে মেলে ধরতে পারত। অন্যদিকে জায়গা পেয়েছেন ব্রাজিলের নতুন সেনসেশন Vitor রোক। বার্সেলোনায় থাকাকালীন এই তরুণ ফরোয়ার্ডকে সকলেই রোনালদো বলে ডাকত। মাত্র বিশ বছর বয়সে জাতীয় দলে ডাক পাওয়া এই তারকার গতি, শক্তি আর ফিনিশিং এবার ব্রাজিল আক্রমণে নতুন মাত্রা আনবে। তিন বছর পর ফাবিনহোর ফেরা, অ্যান্টনির বাদ আর তরুণ রকের আগমন, সব মিলিয়ে ব্রাজিল দলে এখন নতুন ভারসাম্য। আপনার মতে কে প্রাপ্য ছিল এই দলে? কমেন্টে জানান। আর ফুটবলের আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।